আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহ। পঁয়তাল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার বাইশ এর বিভিন্ন ক্যাডারের মোট দুই হাজার তিনশো নয়টি শূন্য পদের বিপরীতে এক হাজার আটশো সাত জনের বিশাল ফলাফল প্রকাশ করা হয়েছে। অর্থাৎ চূড়ান্তভাবে যাদেরকে সুপারিশ করা হয়েছে তাদের তালিকা এইমাত্র প্রকাশ করা হয়েছে। আজ ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর অফিসিয়াল ওয়েবসাইটে ফলাফলটি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে সম্পূর্ণ ফলাফলটি উপস্থাপন করব, তাই সম্পূর্ণ সময় আমাদের সাথে থেকে পূর্ণাঙ্গ ফলাফলটি সংগ্রহ করে নিন। তবে আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এই ফলাফলটি আজ ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে। স্ক্রল করলে নিচের দিকে সুন্দর করে আপনারা ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবেন। প্রথমেই রয়েছে অ ক্যাডার পদ। এক নম্বরে দেখতে পাচ্ছেন বিসিএস প্রশাসন। বিসিএস প্রশাসনে আপনারা যারা কৃতকার্য হয়েছেন সুন্দর করে তাদের রেজিস্ট্রেশন নম্বরগুলো এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। সম্পূর্ণ এই ফলাফলটি কিন্তু বারো পেজে প্রকাশ করা হয়েছে। বিসিএস প্রশাসনে দুইশো চুয়াত্তর জন কৃতকার্য হয়েছে। বিসিএস পররাষ্ট্র বিষয়কে কৃতকার্য হয়েছে দশ জন, বিসিএস পুলিশে আশি জন, বিসিএস আনসারে পঁচিশ জন, বিসিএস নিরীক্ষা ও হিসাবে বিশ জন, বিসিএস করে তিরিশ জন, বিসিএস শুল্ক ও আবগারি তে ক্যাডার হয়েছেন চুয়ান্ন জন, বিসিএস সমবায়ে কৃতকার্য বা ক্যাডার হয়েছেন আট জন, বিসিএস রেলওয়ে পরিবহন ও বাণিজ্যিকে চারজন, বিসিএস ডাকে চারজন, বিসিএস পরিকল্পনা পরিবার পরিকল্পনাতে বারো জন, বিসিএস খাদ্যতে তিনজন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার সমূহ, ক্যাডারের প্রফেশনাল বা টেকনিক্যাল পদসমূহ বিসিএস রেলওয়ে প্রকৌশলী, সহকারী নির্বাহী প্রকৌশলী দুইজন, সহকারী যন্ত্র প্রকৌশলী একজন, সহকারী বৈদ্যুতিক প্রকৌশলী একজন, বিসিএস বন সহকারী বন সংরক্ষক চারজন, বিসিএস সড়ক ও জনপথ এ সহকারী প্রকৌশলী সিভিলে দশ জন, সহকারী প্রকৌশলী যান্ত্রিকে একজন, বিসিএস মৎস্য উপজেলা মৎস্য কর্মকর্তা হয়েছে কিন্তু বত্রিশ জন, বিসিএস পশু সম্পদ veterinary surgeon, scientific officer, lecturer, store officer সমমানের পদে রয়েছেন বাইশ জন। এর পাশাপাশি সায়েন্টিফিক অফিসার, লেকচারার, প্রাণী পুষ্টি কর্মকর্তা, officer in charge, zoo officer, publicity officer, animal production officer, poultry development officer, assistant poultry এক্সটেনশন অফিসার এবং সমমানের পদে কৃতকার্য হয়েছেন কিন্তু আটজন, যাদের রেজিস্ট্রেশন নম্বর সুন্দর করে এখানে দেওয়া রয়েছে। বিসিএস কৃষি, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, কীটতত্ত্ববিদ, প্রকাশনা অফিসার, ইনস্ট্রাক্টর, বীজ বিশ্লেষক, নমুনা সংগ্রহ অফিসার সমমানের পদে কৃতকার্য হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন একশো উনষাট জন। মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট বৈজ্ঞানিক কর্মকর্তা তিনজন, বিসিএস স্বাস্থ্য সহকারী সার্জনে কৃতকার্য হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল সংখ্যক প্রার্থী কিন্তু সহকারী সার্জনে কৃতকার্য হয়েছে চারশো আঠারো জন। সহকারী ডেন্টাল সার্জনে কৃতকার্য হয়েছে উননব্বই জন। বিসিএস খাদ্য সহকারী রক্ষণ প্রকৌশলী বা সমমানের পদে কৃতকার্য হয়েছে একজন। বিসিএস গণপূর্ত সহকারী প্রকৌশলী সিভিল পাঁচ, সহকারী প্রকৌশলী ইএম চার, বিসিএস পরিসংখ্যান পরিসংখ্যান কর্মকর্তা পাঁচজন, বিসিএস সমবায় পরিসংখ্যানবিদ একজন, বিসিএস পরিবার পরিকল্পনা মেডিকেল অফিসার একজন, বিসিএস সাধারণ শিক্ষা সহকারী সাধারণ কলেজ সমূহের জন্য প্রভাষক বাংলা উনত্রিশ জন, প্রভাষক ইংরেজি পঁচিশ জন, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান পঁচিশ জন, প্রভাষক দর্শন আঠারো জন, প্রভাষক অর্থনীতি চব্বিশ জন, প্রভাষক প্রাণীবিদ্যা বাইশ জন, প্রভাষক ইতিহাস ষোলো জন, প্রভাষক সমাজ কল্যাণ দশ জন, প্রভাষক রসায়ন পঁচিশ জন, প্রভাষক মনোবিজ্ঞান পাঁচ জন, প্রভাষক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তেইশ জন, প্রভাষক পদার্থবিদ্যা বাইশ জন, প্রভাষক উদ্ভিদবিদ্যা বিশ জন, প্রভাষক সমাজবিজ্ঞান সাত জন, প্রভাষক গণিত বিশ জন, প্রভাষক ভূগোল দশ জন, প্রভাষক মৃত্তিকা বিজ্ঞান তিন জন, প্রভাষক হিসাব বিজ্ঞান তেইশ জন, প্রভাষক মার্কেটিং আট জন, প্রভাষক ব্যবস্থাপনা বাইশ জন, প্রভাষক ফিনান্স অ্যান্ড ব্যাংকিং পাঁচ জন, প্রভাষক কৃষি বিজ্ঞান পাঁচ জন, প্রভাষক পরিসংখ্যান পাঁচ জন, প্রভাষক সম্পদ ব্যবস্থাপনা ও অ্যান্টিপ্রনারশিপ একজন, প্রভাষক প্রাতিষ্ঠানিক খাদ্য ব্যবস্থাপনা একজন, প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি চল্লিশ জন। বিসিএস কারিগরি শিক্ষা অর্থাৎ এখানে রয়েছে Polytechnic Institute, Graphic Arts Institute, Bangladesh Survey Institute, Glass and Ceramic ইনস্টিটিউটের জন্য ইনস্ট্রাক্টর টেক অ্যান্ড সিভিলের চব্বিশ জন, ইনস্ট্রাক্টর টেক অ্যান্ড ইলেকট্রিক্যালের উনিশ জন, ইনস্ট্রাক্টর টেক অ্যান্ড মেকানিক্যালে তেইশ জন, ইনস্ট্রাক্টর টেক অ্যান্ড পাওয়ারে পনেরো জন, ইনস্ট্রাক্টর টেক ইলেকট্রনিক্সে দুইজন, ইনস্ট্রাক্টর টেক অ্যান্ড অটোমোবাইল একজন, instructor tech and refrigeration and air কন্ডিশনে একজন, ইনস্ট্রাক্টর টেক অ্যান্ড কেমিক্যাল একজন, ইনস্ট্রাক্টর টেক অ্যান্ড আর্কিটেকচারে একজন, ইনস্ট্রাক্টর টেক অ্যান্ড ফুডে একজন, ইনস্ট্রাক্টর টেক অ্যান্ড সার্ভেতে একজন, ইনস্ট্রাক্টর টেক অ্যান্ড সিরামিকে একজন, ওয়ার্কশপ সুপারিনটেন্ডেন্ট সিভিলে দুইজন, ইনস্ট্রাক্টর নন টেক গণিতে দুইজন, ইনস্ট্রাক্টর নন টেক ম্যানেজমেন্টে তিনজন, lecturer tech civil technical teachers training কলেজে দুইজন, instructor tech farm machinery vocational teachers training institute V T T I বগুড়াতে একজন, instructor tech refrigeration and air conditioning vocational teachers training institute T T I বগুড়াতে একজন, instructor tech and machinist vocational teachers training institute V T T I Bogura একজন। আ নন ক্যাডার পদে সুপারিশ, নন ক্যাডার পদে ফলাফল ও মনোনয়ন শীঘ্রই প্রকাশ করা হবে। ই ই মনোনয়নের শর্তাবলী। প্রার্থীর আবেদনের সাথে সংযুক্ত সনদ, তথ্য, ডকুমেন্ট ইত্যাদি পঁয়তাল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার বাইশের বিজ্ঞপ্তির আট নম্বর অনুচ্ছেদ এবং আবেদনপত্রে প্রার্থীর অঙ্গীকারনামার ভিত্তিতে কমিশন কর্তৃক প্রার্থীকে এই শর্তে সাময়িকভাবে মনোনয়ন প্রদান করা হলো যে নিয়োগের পূর্বে নিয়োগকারী কর্তৃপক্ষ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে প্রার্থীর সংযুক্ত সনদ, ডকুমেন্ট ও কাগজপত্রের সত্যতা যাচাইপূর্বক নিশ্চিত হয়ে চূড়ান্ত নিয়োগ প্রদান করবেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে পূর্ণাঙ্গ ফলাফলটি উপস্থাপন করেছি। এর পাশাপাশি নিচের দিকে একটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ফলাফল কমিশনের website W W W dot B P S C dot gov dot B D এবং টেলিটকের B P S C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। তাছাড়া টেলিটক বাংলাদেশ লিমিটেডের এস এম এস এর মাধ্যমে ফলাফলটি আপনি জানতে পারবেন। এস এম এস এর মাধ্যমে আপনার ফলাফলটি কীভাবে সংগ্রহ করবেন, এখানে সেই সুন্দর স্ট্রাকচারটি দেওয়া রয়েছে। পিএসসি স্পেস পঁয়তাল্লিশ স্পেস রেজিস্ট্রেশন নম্বর এবং সেন্ড করতে হবে ষোলো টু টু নম্বরে। ইনশাল্লাহ ফিরতি এস এম এস এর মাধ্যমে আপনাকে ফলাফলটি জানিয়ে দেওয়া হবে। আশা করি সম্পূর্ণ ফলাফলটি বারো পেজের এই ফলাফলটি আপনারা পেয়ে গেছেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি ফলাফলটি দেখতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। আপনাদের সুবিধার্থে এ অংশে আমরা স্ক্রিনশট নেওয়ার সুবিধা উপস্থাপন করছি। এটা হলো প্রথম পেজ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ এবং সর্বশেষ দ্বাদশ নম্বর পেজ। ভিডিও থেকে আপনি যদি ফলাফলটি সবার আগে পেয়ে থাকেন এবং কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই, কোনো প্রকার প্রতারণা ছাড়াই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করা অপরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।